অসুস্থ হলে সুরা ফালাক ও নাস কিভাবে পড়লে সাথে সাথে ফলাফল পাবেন মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয় যখনই আমরা অসুস্থ হয়ে যাব তখনই আমরা সুরাতুল ফালাক এবং সুরা নাস এটা যদি আমরা যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন সেভাবে যদি পড়তে পারি আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনি আমল করেই বুঝতে পারবেন এবং ফলাফল আপনি নিজ চোখে দেখতে পারবেন আবু দাউদ হাদিস আল্লাহ রসুল সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন মনে রাখবেন কোরআনের পাওয়ার হচ্ছে সবচেয়ে বেশি আল্লাহ আল্লাহর পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই ঘোষণা করে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল করিম খুলুন পনেরো নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সুরাবানি ইসরায়েলের ইসরাইলের টু বেরাশি নম্বর আয়াতে অম্লতাওয়ালা বলেন ওয়ানু নজলু মিনাল কোরআন ই মা শেফা ওয়ার মেতুল্লিল মিনিন আমি অমূলাহতআয়ালা মুমিনদের উপরে এই কোরআনটা রহমত স্বরূপ শেফা সরূপ নাজিল করেছি বলেন সুভা আপনি অসুস্থ হয়েছেন আপনি কোরানের উপরে বিশ্বাস রাখেন এবং কোরানের সুরাতুল ফালাক এবং সুরাতুল নাজ কীভাবে করবেন দাউদ শরীফের তিন হাজার নয় শত দুই নম্বর হাদিসের ভিতরে আম্মাজান আয় সারদীয় বলেন আল্লাহ রসুল সাল্ল সাল্লাম যদি কখনো অসুস্থ হয়ে যেতেন কোথাও যদি ব্যথা অনুভব করতেন তাহলে তিনি সাথে সাথে সুরাতুল ফালাক এবং নাস সহ সহকারে পড়ে এই সুরা ফালাক সুরা নাস পড়ে তিনি হাতের তালুতে ফু দিয়ে যেখানে ব্যথা অনুভব করতেন সেখানে তিনি মালিশ করে দিতেন সাথে সাথে নামিন আল্লাহ রসুল সাল্ল আলিহাল্লামকে সুস্থতার দান করতেন কেন দ্যাট আপনি কল্পনা করতে পারছেন সুরাতুল ফালাক এবং সুরানাস আমরা অনেকেই আছি এই সুরা ফালাক এবং সুরানাস পারি যে সুরা ফালাক এবং সুরানাস পারে না এমন লোক অনেক কম আছে ঠিক কিনা সুরা ফালাক এবং সুরানাস আমরা ম্যাক্সিমাম পিপল যারা আছি সবাই আমরা এটা পারি সুরাতুল ফালাক এবং সুরানাস এটা নাজিরের ব্যাকগ্রাউন্ড কি প্রেক্ষাপট কি আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামকে একবার এক ইহুদি মহিলা তাবিজ করেছিল রসুল সাল্লা সাল্লামের চুল মুবারক নিয়ে চিরুড়ি থেকে চুল মুবারক নিয়ে সেখানে তাবিজ করেছিল এগারোটা গিরা দিয়েছিল এরপরে ফেরিস্তাদের মাধ্যমে তিনি অসুস্থ হয়ে পড়লেন কথা বলতে পারলেন আল্লাহ সাল্লামকে আল্লাহ তালা ফেরিস্তাদের মাধ্যমে জানিয়ে দিলেন ও আমার হাবিব আপনাকে এক ইহুদি মহিলা তাবিজ করেছে আল্লাহ পাক রব্বুল আলমের সাথে সাথে দুইটা সুরা নাজিল করলেন এই দুইটা সুরার ভিতরে এগারোটি আয়াত ছিল জিবুল আল্লাহ সাল্লাম বললেন ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ আপনি এই এগারোটি আয়াত আপনি পড়ে বার ফু দিবেন সাথে সাথে এই গিরাগুলো খুলে যাবে আর আপনি সুস্থ হয়ে যাবেন আল্লাহ রসুসাল্লাম সেম কাজ করলেন তিনি এগারোটি আয়াত করে করে ফু দিলেন এগারোটি গিরা খুলে গেল আল্লাহ রসুলাম সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন আর সেই দুইটি সুরাই হচ্ছে সুরাতুল ফালাক সুরতুল নাস এই জন্য যখনই আমরা অসুস্থ হয়ে যাব। তখনই আমরা সুরাতুল ফালাক এবং সুরা নাসে আমল করবো আম্মা যান আল্লাহ তাল আনহা বলেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম যদি কখনো অসুস্থ হয়ে পড়তেন কখনো যদি তিনি কোথাও ব্যথা অনুভব করতেন তাহলে আমি নিজে আইসা রাজি আল্লাহ তালা বলছেন আমি নিজে সুরতুল ফালাও এবং সুরতুল নাস পড়ে হাতের তালুতে ফুদি আল্লাহ রসুলামের শরীরে মালিশ করে দিতাম বলেন সুফান আল্লাহ জন্য সুরতুল ফালাক এবং নাস বড় পাওয়ারফুল সুরাক এবং এগুলো পড়লে হিংসুকদের হিংসামি থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে জিনদের দুশ্মনী থেকে মানুষদের দুশ্মনী থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে দুনিয়ার ভিতরে যত ক্ষতিকর বস্তু রয়েছে সকল ক্ষতিকর বস্তু থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক করেন সকলে বলেন আমি